তিন শ্রেণীর হতভাগা নারী আছে, তারা নামাজ পড়ার পরেও তাদের নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন না, গ্রান্টেড করেন না। তারা নামাজ পড়ে, তারা প্রতিনিয়ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কখনো নামাজ অবহেলা করে না, কিন্তু নামাজের মাসলা মাসাইল না জানার কারণে যদি আপনি নামাজ পড়েন, নামাজের পরিপূর্ণ হক যদি আপনি আদায় না করেন, তাহলে আপনার নামাজ কখনো আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কখনো গ্রান্টেড হবে না, কবুল হবে না। এই জন্য মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, নামাজ পড়ার আগে নামাজের মাসলা মাসাইল, নামাজ কিভাবে পড়লে, কিভাবে নামাজ পড়লে আমার নামাজটা সুন্দর হবে, কিভাবে নামাজ পড়লে আমার নামাজটা কবুল হবে, কিভাবে নামাজ পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নামাজটা অতি দ্রুত কবুল করে আমার জীবনের গুনাহকে আমার আল্লাহ মাফ করে দিবেন। অনেক মা বোনেরা নামাজ সম্পর্কে, নামাজের মাসলা মাসাইল সম্পর্কে আমরা অনেকে উদাসীন হয়ে আছি। অনেকে তো আমরা জানি না যে নামাজে কি কেরাত পড়তে হয়, কোন রাকাতে কোন কেরাত পড়তে হয়, কোন রাকাতে কিভাবে সেজদা দিয়ে সেজদা তাসবিহগুলা কিভাবে আদায় করতে হয়। অনেক মা বোনেরা আমরা অনেকে জানি না। এই জন্য মা বোনদেরকে আমি বলবো, তিন শ্রেণীর হতভাগা নারী এমন, তারা নামাজ পড়ে কিন্তু তাদের নামাজ আল্লাহ পাক কখনো কবুল করেন না। এর মাঝে এক নাম্বার হচ্ছে, অনেক নারী আছে দেখবেন নামাজ পড়ার পরে যখন তারা যখন সেজদায় লুটিয়ে পড়ে, তখন দেখবেন তারা কুকুরের মতো সেজদা দেয়, হাতটা মাটির মাঝে লাগিয়ে তারা সেজদা দেয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ভিতরে বলেছেন, এমন করে কুকুরের মতো সেজদা দেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার নামাজটাকে আমার আল্লাহ বাতিল করে দেন, তার নামাজটাকে আমার আল্লাহ একদম শেষ করে দেন। এই নামাজ দ্বারা আপনি কখনো আল্লাহ পাকের দিদার লাভ করতে পারবেন না। এই জন্য মা বোনেরা, যেহেতু আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান যেহেতু আপনি পালন করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ যেহেতু আমি আপনি যেহেতু আদায় করি, এই জন্য নামাজ পড়ার আগে নামাজের মাসলা মাসাইল জানতে হবে। নামাজ কিভাবে পড়তে হয়, কিভাবে নামাজ পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার নামাজকে আমার আল্লাহ কবুল করবেন, কিভাবে নামাজ পড়লে এই নামাজের দ্বারাতে আল্লাহ পাকের দিদার লাভ করবেন, কিভাবে নামাজ পড়লে এই নামাজের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার জিন্দেগীর গুনাহকে মাফ করে দিয়ে আমার আল্লাহ আমাদেরকে জান্নাতি বানায় দিবেন। ওই নামাজকে আমরা ভালোভাবে নামাজের তাহাজ্জুদ, নামাজের মাসলা মাসাইল ভালোভাবে আমাদের শিক্ষা অর্জন করতে হবে। অনেক মা বোনেরা আছে নামাজ পড়ে কিন্তু তাদের নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো কবুল করেন না। এর মাঝে এক নাম্বার হলো ওই সমস্ত মা বোনেরা যারা যখন সেজদা নামাজে যখন লুটিয়ে পড়ে, যদি আমি আপনি কুকুরের মতো সেজদা করি, আল্লাহর হাবিব বিশ্বনবী বলেন, কুকুরের মতো সেজদা দেওয়ার কারণে আমার আল্লাহ তার নামাজটাকে কখনো গ্রান্টেড করবেন না, কবুল করবেন না।
এই জন্যে মা বোনের আমরা যারা আছি, এমন বদ অভ্যাস আমাদের মাঝে আসলে এটা আমরা অনেকে জানি না, অনেকে না জানার কারণে এমন সমস্যা আমাদের হয়ে যায়। এই জন্যে কুকুরের মতো সেজদা দিয়ে নামাজ পড়লে এই নামাজ কি হবে না, কবুল হবে না। এই জন্য কুকুরের মতো সেজদা দেওয়া যাবে না, হাতটাকে উঁচা রাখতে হবে। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আল্লাহ রাসূল বলেন, অনেক মহিলারা, অনেক নারীরা এমন আছে, তারা নামাজ পড়ার পরে তাদের চুলগুলা বের হয়ে যায়। যদি আপনার চুল বের হয়ে যায়, কারণ আপনার চুলটাকে আপনি ডেকে রাখতে হবে, এমন একটি কাপড় দ্বারা আপনার চুলটাকে আপনি ডেকে রাখবেন যাতে করে রুকু সেজদা করার সময় যেন চুল যেন না বের হয়ে যায়। এমন একটি কাপড় দ্বারা আপনি হিজাব পরিধান করবেন যাতে করে আপনার চুল যেন না বের হয়ে যায়। কারণ নামাজের ভিতরে আমাকে আপনাকে রুকু করতে হবে, সেজদা করতে হবে, আর আপনাদের চুল তো অনেক লম্বা থাকে, সেই জন্য কখনো যেন চুল যেন না বের হয়ে যায়, এমন একটি প্রসেস আপনি আপনি অবলম্বন করতে হবে। যদি আপনার চুল বের হয়ে যায় তাহলে আপনার নামাজ বাতিল হয়ে যাবে। তিন নাম্বার হচ্ছে, অনেক মা বোনের আছে আমরা শাড়ি পরে নামাজ পড়ি। দেখেন, শাড়ি পরার পরে কিন্তু আপনার অঙ্গ প্রত্যঙ্গ গোপনীয় জায়গা কিন্তু দেখা যায়। আপনি আল্লাহ পাকের সান্নিধ্যে আপনি দাঁড়িয়েছেন, আপনি শাড়ি পরে নামাজ পড়ছেন, কিন্তু আপনার পিঠ দেখা যাচ্ছে, আপনার পেট দেখা যাচ্ছে, আপনার নাভি দেখা যাচ্ছে। এই জন্য এমন কাপড় পরে আমি আপনি নামাজ পড়তে হবে যাতে করে আমার গোপনীয় অংশ যেন না দেখা যায়। যদি এই সমস্ত অংশ দেখা যায় তাহলে কিন্তু আপনার নামাজ বাতিল হয়ে যাবে। আপনি নামাজ পড়ার পরে আপনি এমন একজন নারী, এমন একজন হতভাগা নারী, আপনার নামাজ আল্লাহ পাক কবুল করবেন না। এই জন্য মুহতারাম হাজিরিন, মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, নামাজ পড়ার আগে আমরা নামাজ কিভাবে আমাদের নামাজটা সহি হবে, কিভাবে আমাদের নামাজটা কবুল হবে, কিভাবে আমাদের নামাজটা খুব ভালোভাবে আল্লাহ পাকের দরবারে গ্রান্টেড হবে, এই নামাজের মাসলা মাসাইল আমরা ভালোভাবে জেনে ইনশাআল্লাহ তারপর নামাজ আমরা স্টার্ট করব। আর বিশেষ করে মা বোনদেরকে আমি বলবো, নামাজ পড়ার সময় আপনার গোপনীয় জায়গাগুলো ভালোভাবে ডেকে রাখবেন, চুল যেন না দেখা যায়, পিঠ যেন না দেখা যায়, নাভি যেন না দেখা যায়, আর এমনকি কুকুরের মতো কখনো সেজদা দেওয়ার চেষ্টা করবেন না। এই তিনজন নারীর নামাজ কখনো কবুল হয় না। আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে নামাজ যাতে করে কবুল হয়, আমাদের মা বোনদেরকে ইসলামের সঠিক বুঝ বোঝার যেন তৌফিক দান করুন।